নমস্কার বন্ধুরা, দীপিকাস ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তবে আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করিনি, এখন বাজে সন্ধে সাতটা। তো আজ একটু বেরোবো, তো ভাবলাম যে এখন থেকেই শুরু করি ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। বা আজকে আর ঘরে রোজ তো আমি রান্না কাজকর্ম দেখাই, কিন্তু আজকে না, আজকে বাইরে যাব। তো চলুন বাইরে যাই। তুহিন বেরিয়েছে, একটু আসবে তারপর বেরোবো। তো বাইরে যাই, একটু বাজারে যাওয়ার ছিল, তুহিনের জন্য একটু কিছু কেনাকাটার ছিল, তো সেগুলোই কিনবো। ওখানে গিয়ে কি কি হয় সবটাই আপনাদেরকে দেখাবো। তুহিন এসে গেছে, এবার বেরোবো আমরা। চলুন, এই যে তুহিন। বেরিয়ে চলে এলাম, পছন্দ হলো না জিনিস, এখন যাব বাজার কলকাতায়। দাঁড়া
ঝুলে ছোট, ঝুলে
একটু, কোনটা ডবল এক্সেল?
এটা ডবল এক্সেল। তুমি বন্ধু দেখো বন্ধুরা, গালা পাখিরা আমরা
ফাও ফাও গেলাম, এখন আবার ফিরে যাচ্ছি। কোনো কাজের কাজ কিছু হলো না।
কাজের কাজ আবার
না, যে কাজে গেছিলাম সেটা আবার কালকে হবে, কালকে আবার একটু বেরোতে হবে। এই যে তুহিন,
সবর্ণাকে একটা এনে দিয়েছি কেন?
বাড়ি চলে এলাম।
এটা লিঙ্গ
তুহিনের জন্য একটু কিছু জিনিস কিনতে গেছিলাম, সেগুলো মানে পছন্দ হয়েছিল, তুহিনের গায়ে হলো না, তো ওই জন্য বাড়ি চলে আসতে হলো। এই কালকে আবার একবার বেরোতে হবে, তো তখন কেনা হবে।
হ্যাঁ, দুদিকে
ফাও ফাও অনেকটা সময় নষ্ট হয়ে গেল আজকে সারাদিন। এমনিতেও কোনো গিয়ে একটাই কাজ হয়েছে, সারাক্ষণ এই চার দেয়ালের মধ্যে বন্দি থেকে থেকে যেন মাথা ফাতা খারাপ হয়ে যাচ্ছিল। তাও একটু বাইরে নিয়ে গিয়ে একটু ফুচকা খাওয়ালো তুহিনের বাবা।
অনেকদিন পরে ফুচকা খেলাম, ভালো লাগলো। তো মানে এখন অনেক রাত হয়ে গেছে তো ওই কারণে বেশি ফুচকা আর খেলাম না, ওই কুড়ি তিরিশ কুড়ি তিরিশ টাকা খেয়েছিলাম আর কি। তুহিন খায়নি ফুচকা, আমি আর তুহিনের বাবাই খেলাম। আর ফুচকাটা আর মানে তখন ভিডিও করা হয়নি আর কি, ওই জন্য আপনাদের দেখাতে পারলাম না। তারপর তুহিন খেলো এই যে বাউলি আর কোল্ড ড্রিঙ্কস কিনেছিল, ও খেলো, ও ফুচকা খায়নি। চলুন তাহলে দেখি কি করা যায় এবার রাতের রান্না। এবার রান্না করবো, এবারে জামা কাপড়টা পাল্টে আবার হাত পা ধুয়ে রান্না বসাবো। এই যে রাত্রিরের খাবার হয়ে গেছে, দেখুন ডিম ভাজা দিয়ে পুরো ধোঁয়া উঠছে। এদিকে রুটি আছে, গরম গরম ডিম, ডিমের ভুজিয়া আর রুটি তুহিনের জন্য করে নিয়েছি। তো আজকে তো তুহিনের এমনি মনটা একটু খারাপ হয়ে গেছে, বাইরে গিয়ে রাগ করে কিছু খেলো না, কারণ ওর জন্য জিনিসপত্র কিনতে গেছিলাম আর সেগুলো হয়নি। তো অসুবিধা নেই, কালকে কিনে দেবো। তো এখন ও খেতে থাক। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। টাটা, শুভরাত্রি।